নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো বড়ি ও ছোট চিংড়ি মাছ দিয়ে লাল শাকের ভাজি। লাল শাকটা ভালো করে সেদ্ধ করে নেব, সেজন্য কড়াইতে দিয়ে দিচ্ছি লাল শাক, নুন দিয়ে দেব, দিয়ে একটু নাড়িয়ে দেব। এরপর আমি ঢাকা দিয়ে দেব। ঢাকাটা এখন আমি তুলে নেব। থেতো করে রাখা রসুনটা আমি দিয়ে দেব, দিয়ে আমি নাড়িয়ে দেব শাকটা। শাকটা সেদ্ধ করার পর আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব ভাজি করার জন্য। তেলটা গরম হয়ে আসছে, চিংড়িগুলো আমি ভাজি করে নেব। চিংড়ি ভাজি করার সময় একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। পেঁয়াজটা ভাজি করা হয়ে গেলে আমি বড়িগুলো দিয়ে দেব ভাজি করার জন্য। বড়িগুলো আমি লাল লাল করে ভাজি করে নেব। দেখুন বন্ধুরা, বড়িগুলো আমি এরকম লাল লাল করে ভাজি করে নেব। তারপর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেব। এভাবে নাড়তে নাড়তে আমি লাল শাক সেদ্ধ করাটা দিয়ে দেব। আমার মতন করে লাল শাকটা ভাজি করে বাসায় আপনারা খাবেন, খুব ভালো লাগবে দেখবেন। এখন আমার লাল শাক ভাজি করা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমার এই লাল শাক ভাজি করার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করবেন।